গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর ৪ নম্বর ওয়ার্ডের হাজী মার্কেট এলাকায় গত ৩-৪ মাস যাবৎ বাসাবাড়ির ময়লা নেওয়া হয়নি বলে জানান নগরবাসী, যার কারণে অলিগলি ও রাস্তার মোড়ে মোড়ে তৈরি হয়েছে আবর্জনার স্তূপ। নিয়মিত পরিষ্কার না করা এসব স্তূপ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, এতে অতিষ্ঠ হয়ে উঠেছে নগরবাসী। কাশিমপুর নিজস্ব প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন হাসমত হাসু। নগরবাসীরা জানান, আগে শুধু ট্যাক্স দিলেই ময়লা নিয়ে যেত সিটি কর্পোরেশন। ময়লা নিতে দেরি হওয়াতে দুর্ভোগ পোহাতে হতো নগরবাসীকে, যার কারণে এলাকা ভিত্তিক প্রতিষ্ঠানগুলোকে দায়িত্ব দেওয়া হয়। ময়লা অপসারণ করার জন্য প্রত্যেকটা ছোট বড় রুম প্রতি ৭০ টাকা করে দিতে হয় প্রতিষ্ঠানগুলোকে। এ টাকা প্রত্যেক মাসে নিয়ে যায় কিছু সুযোগ সন্ধানী ময়লা ব্যবসায়ী। গত ৩-৪ মাসের টাকা দিয়েও ময়লা সরাচ্ছেন না ময়লা ব্যবসায়ীরা। এ বিষয়ে ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আতাউর কাজীর কাছে জানতে চাইলে তিনি জানান, গাজীপুর সিটি কর্পোরেশনের কোথাও বর্জ্য বা ময়লা ফেলার নির্দিষ্ট স্থান নেই, যার কারণে আমার ওয়ার্ডের ময়লা আমার ওয়ার্ডের বাইরে অন্য মাঠে ফেলা হতো। সেখানে স্থানীয় লোকজন বাধা দেওয়ার কারণে ময়লা নিতে দেরি হচ্ছে। আমার কাছে কিছু বাড়ির মালিক ফোন দিয়েছে, ময়লা নেওয়া হচ্ছে না বলে জানান। আমি বলেছি, যদি ময়লা না নেয় আপনারা কেউ ময়লার টাকা দেবেন না। যদি কেউ টাকা দিয়ে থাকে আর যদি ময়লা না নেওয়া হয় আমি সেটার ব্যবস্থা নিব। পথচারীরা জানান, সকালে অফিসে যাওয়ার সময় নাক মুখ চেপে অফিসে যেতে হচ্ছে, ময়লার দুর্গন্ধ ছড়াচ্ছে রাস্তা জুড়ে, এতে দূষিত হচ্ছে চারপাশের পরিবেশ।
পোলাপানের রোগ জীবাণু হচ্ছে, তারপর হচ্ছে ময়লা পোকা পড়ে গেছে, পোলাপান অসুস্থ হয়ে পড়তেছে।
কতদিন ধরে ময়লা নেয় না?
3 মাস ধরে ময়লা নেয় না।
ময়লার টাকা দেওয়া হয়েছে?
ময়লার টাকা প্রতি মাসে এসে নিয়ে যায়, কিন্তু ময়লা নিচ্ছে না।
আমার খুবই অসুবিধে হচ্ছে, কিন্তু টাকাটা ঠিকই নিয়ে যাচ্ছে, প্রতি মাসেই টাকা নিয়ে যায়।
প্রত্যেক মাসে
একটা অবস্থান হলো আমাদের বাসাবাড়ির যে বর্জ্যটা, এই বর্জ্যটা আমি প্রায় মানে এই কুরবানির ঈদের পর থেকে প্রায় 2 মাস যাবত আমাদের 4 নং ওয়ার্ড, 3 নং ওয়ার্ড এবং 5 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড সব জায়গায় মোটামুটি একটা সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। এর মধ্যে এই আমাদের সিটি কর্পোরেশনের এই ময়লাটা নিয়ে যে বাসাবাড়ির ময়লাটা যে একটা স্থানে নিয়ে রাখবে ফালাবে, সেই জায়গাটা কিন্তু আমাদের সিটি কর্পোরেশনের কোনো বরাদ্দ নাই। সিটি কর্পোরেশনের সেই ময়লাটা রাখার মতো কোনো বরাদ্দ না থাকার কারণে যারা ময়লাটা নেয়, বাসাবাড়ির ময়লাটা নেয়, তাদের নিজস্ব প্রচেষ্টায় কিন্তু ময়লাটা একটা স্থানে নিয়ে ফালাইতো। সেই স্থানটা হচ্ছে আমাদের 5 নং ওয়ার্ড, আমাদের সম্মানিত কাউন্সিলর দবির ভাইয়ের এরিয়া। সেখানে কিছু পাড়া মহল্লার ছেলেপেলেরা, আমি যেটা শুনতে পেরেছি, এই ময়লাটা নেওয়ার জন্য নিতে গিয়ে যে দুর্গন্ধের সৃষ্টি হয়, মানে পরিবেশের যে সমস্যাটা হয়, সেই কারণে এই এলাকার লোকজন একটু বাধা বিঘ্ন করে।